আচ্ছা দেখো, অটোপাস যারা চাচ্ছ তোমরা এত বোকা, তোমাদেরকে আমি বলি, আমি কিন্তু পড়াশোনা করা ছিল না, আমিও কিন্তু ফেল করা, আমি কিন্তু অনেক ফেল করছি, মূর্খ বলা যায় আমাকে, পড়াশোনা খুবই খারাপ। কিন্তু আমি তোমাদেরকে আজকে একটা লেসন দেখাই, প্রমাণ করে দিচ্ছি যে জিনিসটা কতটুকু ইললজিক্যাল। সিম্পল ভাবে দেখো, ওকে। নাম্বার ওয়ান, যারা বলতেছে যে ও এইচএসসি সার্টিফিকেট দিয়ে কি চাকরি পাওয়া যায়, তার মানে কি এইচএসসি সার্টিফিকেট দিয়ে কি আমার চাকরি, তার মানে চাকরি কি সার্টিফিকেটের সাথে সামঞ্জস্যপূর্ণ? অনেক বোকা তোমরা। ওই নাম্বারের সাথে চাকরি, পারফরমেন্স, স্কিল, সেলফ ডেভেলপমেন্ট কোনো সম্পর্ক নাই। তুমি একজন স্কিল পার্সন হইতে পারো। যদি আসলে সার্টিফিকেট চাকরির সাথে ডিরেক্টলি কোনো কানেকশন না থাকে, বেস্ট সলিউশন বলবো পড়াশোনাই করো না, ডাইরেক্ট চাকরিতে ঢুকো। সার্টিফিকেট তো দরকার নাই তোমার, যেহেতু সার্টিফিকেটের সাথে ওই চাকরির কোনো সম্পর্ক নাই, লাইফের স্টেপসগুলোর সম্পর্ক নাই, পড়াশোনাই করো না, ডাইরেক্ট কাজ শুরু করে দাও। এটা হচ্ছে এক। দ্বিতীয় পয়েন্টে আসি, সেটা হচ্ছে তুমি যে মেধার কথা বলতেছিলে এতদিন আগে, আমি এরকম অনেক কিছু, তোমরা এরকম অনেক কিছু চিনো যারা মানুষের বাসায় কাজ করে, আমরা যাদেরকে বলি যে হাউস মেটস বা হাউস হেল্প, মানুষের বাসায় সারাদিন কাজ করে, সারাদিন খেটে খুঁটে সন্ধ্যার দিকে পড়াশোনা করে এবং তারা আমাদের থেকে ভালো রেজাল্টস করতেছে। That is মেধা, that is hard work. So ও যখন ওর লাইফে সব অবস্টেকল পার করে সম্পূর্ণ শক্তি দিয়ে মেধার অ্যাপ্লাই করতেছে, ওর পুরো হার্ডওয়ার্কটাকে তুমি বলতেছো বাদ দি, আমার পড়াশোনা করতে ভাল লাগে না, আমি পরীক্ষা দিব না because আমার বন্ধুরা এখন হসপিটালে আছে। স্ট্যাটিস্টিক্স এবার আসি, হসপিটালে যারা আছে, যারা আন্দোলনে ছিল, তাদের মধ্যে যত মানুষ অ্যাট্যাক্ট হয়েছে ওদের মধ্যে সবাই স্টুডেন্টস না। রিমেইনিং যতগুলো স্টুডেন্টস আছে ওদের মধ্যে সব স্টুডেন্টস এইচএসসি 24 এর ক্যান্ডিডেটস না। ওই রিমেইনিং যারা 24 ক্যান্ডিডেটস আছে ওদের সবার মধ্যে সবাই কিন্তু সিভিয়ারলি ইনজুর্ড না। এখন ওই ছোট্ট একটা অংশের জন্য পুরো পৃথিবী থেমে যাবে না, পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যাবে না। This is the power of education, knowledge and system, যে পুরো পৃথিবীর রুল হচ্ছে life goes on, you will have to move on. লাইফের যত স্ট্রাগল আসে ওই সবগুলো স্ট্রাগল আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয়, দেন ওই স্ট্রাগলকে আমরা চ্যালেঞ্জ করি, আমরা ফাইট করি, we become fighters. ওই চ্যালেঞ্জ আমরা ফেলও করতে পারি, বা যতবার পর্যন্ত আমরা ফাইট করতে থাকি, ফেল করতে থাকি, তারপর যখন সার্ভাইভ করি, that makes us extraordinary. So এই যে কথায় কথায় পরীক্ষাটা না হয় তুমি বাদ দিয়ে দিলা, অটো পাস করে ফেললা, নেক্সট টাইম বাংলাদেশে বা তোমার জীবনে যখনই কোনো প্রবলেম আসছে সবগুলো সলিউশন কি তুমি অটো পাস করবো না, হবে না, এমনি করে ওটাকে পার করে দিবা? তুমি কি কখনো চ্যালেঞ্জ ফেস করবা না? সবকিছুর সলিউশন আছে, খালি একটা না হাজারটা সলিউশন থাকে। ফিগার আউট, টাইম দাও, কষ্ট করো, পোস্টপন করো, আরো অনেক ডিসকাস করো, অ্যান্ড then find out করো কিভাবে করলে তোমার পড়াশোনা, তোমার মেধা, তোমার হার্ডওয়ার্ক প্রপারলি জাস্টিফাইড হবে। এরপর আসতেছি, অনেকে বলতে পারো যেটা ফাইনাল ইয়ার, যে আমি বিজনেস করবো, অনেকে আছে TikToker. Please be logical. Entertainment ইন্ডাস্ট্রিতে শেলফ লাইফ থাকে, সারা জীবনে চেহারা তুমি বিক্রি করতে পারবে না, একটা টাইমে গিয়ে ক্যারিয়ার আরও স্ট্যাবলিশ করতে হবে। কতদিন তুমি টিকটকার হবা, কতদিন তুমি বিজনেস করবা? বিজনেস করবা বলতেছো, প্রতি 10টার মধ্যে 9টা বিজনেস ফেল করে। তুমি এখন কি 10টা বিজনেস করার মতো করতে পারো? তোমার ক্যাপাবিলিটি আছে?
স্কিল ডেভেলপমেন্টের কথা বলছো, 99% মানুষ স্কিল ডেভেলপ করতে পারে না। 99% মানুষ টিপিক্যাল যে জব ইয়েগুলো থাকে, ডিসক্রিপশন থাকে, টিপিক্যাল যে আমাদের প্রসেস থাকে সেটা দিয়ে যায়। 99% মানুষ তোমার জন্য পুরো অটো পাস দিয়ে পুরো পরীক্ষা, পুরো প্রসেস, পুরো সিস্টেম চেঞ্জ করতে পারবে না। তো এই জিনিসটা আমি খালি বোঝানোর জন্য বললাম, খুব শর্ট করে বলার ট্রাই করলাম। এটা অনেক বড়, এখানে ইকোনমিক্স জড়িত, দেশের ফিউচার জড়িত, 16 লাখ স্টুডেন্ট একটা টাইমে গিয়ে জব খুঁজবে, ওটার সাথে জড়িত। এইচএসসি ফ্যাক্টর না, ইউনিভার্সিটি ফ্যাক্টর না, সার্টিফিকেট ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে এইটা যে যখন 2-3 হাজার জব সার্কুলেশনের পর সিভি আসে, 3000 সিভি দেখে কেউ ফোন দিবে না, তুমি তো অটো পাস, তোমার স্কিল কতদূর, তুমি কতদূর হার্ডওয়ার্ক, কেউ এটা করে না। পেপার দেখে, পেপারের রিপ্রেজেন্টেশন থাকে যে তুমি তোমার লাইফের যে প্রায়োরিটিগুলো আছে ওগুলা ঠিক মতো সেট করছো নাকি। অ্যান্ড যদি তুমি ওটা না করতে চাও, তোমার যদি বিশ্বাস থাকে যে না, অনেকে পড়াশোনা না করে জীবনে বড় হয়েছে, বা আমি যদি আমার এক্সাম্পল দিই, আমি 1% না, আমি 1%-এরও বিলো একটা এক্সাম্পল না, আমি একটা এক্সেপশন। এক্সেপশন কখনো এক্সাম্পল হইতে পারে না। সো প্লিজ নিজের লাইফকে, তোমার বন্ধু বান্ধবের লাইফকে, 16 লাখ মানুষের লাইফকে এইভাবে এত ইজিলি পড়াশোনা করতে ইচ্ছা করে না বলে দিও না। আমি জানি অনেকে বলতেছো যে আহত আছে, ফ্রেন্ডের কথা চিন্তা করছো, বাট বিশ্বাস করো ওইটা ক্ষুদ্র একটা পরিমাণ, বাকি সবাই শুধুমাত্র পড়াশোনা করতে চায় না বলে ওরা তোমাদের ইমোশনটাকে মিসইউজ করতেছে। Don't be a fool. এই যে মেধার কথা বলছি, don't be a fool. মেধাবী হও, চিন্তা করো, দেন ডিসিশন নাও। Thank.